IPL 2026-এর অকশনের আগে কলকাতা নাইট রাইডার্স তাদের স্কোয়াডে বড়সড় পরিবর্তন এনে সম্পূর্ণ নতুনভাবে দল সাজানোর বার্তা দিয়েছে। দীর্ঘ 12 বছরের সম্পর্ক শেষ করে আন্দ্রে রাসেলকে রিলিজ করেছে নাইটরা, যিনি KKR-এর অন্যতম বড় ব্র্যান্ড আইকন হিসেবে কিন্তু পরিচিত ছিলেন। তার মতো ম্যাচ উইনারকে ছেড়ে দেওয়া যে সাহসী সিদ্ধান্ত, তা কিন্তু স্পষ্টই বোঝা যায়। রাসেলের পাশাপাশি আরও কয়েকজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে রিলিজ করে পূর্ণ দল পুনর্গঠনের নতুন অধ্যায় কিন্তু শুরু করে দিয়েছে নাইটরা। দলের রিলিজ তালিকায় ভেঙ্কটেশ আইয়ার, ডিকক, মঈন আলী, গুরবাজ, নোকিয়া এবং স্পেন্সার জনসনের নাম থাকায় KKR-এর স্কোয়াডে অনেক জায়গা তৈরি হয়েছে। তবে বিপরীত দিক থেকে দেখলে এর ফলে তাদের আর্থিক শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। এখন KKR-এর হাতে রয়েছে 64.3 কোটি টাকা এবং মোট 13টি শূন্যস্থান, যার মধ্যে 6টি বিদেশি। শুধু রাসেলকে ছেড়ে দিয়েই দল পেয়েছে 12 কোটি টাকা। রাসেলের বিদায় KKR-এর এক যুগের ইতিহাসের কিন্তু সমাপ্তি ঘটেছে। 175-এর স্ট্রাইক রেটে প্রায় 2600 রান এবং 123টি উইকেট, এই রেকর্ডই বলে দেয় KKR-এ তার প্রভাব কতটা গভীর ছিল। বিশেষ করে 2021 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে তার 5 উইকেটে 15 রান এখনও KKR সমর্থকদের স্মৃতিতে তাজা। তবে শেষ কয়েক মরশুমে তার ফর্মের পতন দলকে নতুন দিক খুঁজতে বাধ্য করেছে। এই অবস্থায় KKR স্বাভাবিকভাবেই খুঁজছে এমন একজন অলরাউন্ডার যিনি ব্যাট বলে স্থিরতা এনে দলের ভারসাম্য কিন্তু ধরে রাখতে পারবেন। সম্ভাব্য প্রার্থীর তালিকায় সবচেয়ে আলোচিত নাম দুটি রয়েছে গ্লেন ম্যাক্সওয়েল এবং লিয়াম লিভিংস্টোন। দুজনেই কিন্তু বহুমুখী, দুজনই বড় শটের মারকাটারি ক্ষমতা রাখেন আর দুজনই স্পিন বোলিংয়ের দলকে বাড়তি সুবিধা দিতে পারেন। তাদের মধ্যে গ্লেন ম্যাক্সওয়েলকে অনেকেই রাসেলের সবচেয়ে কাছাকাছি বিকল্প মনে করছেন। অভিজ্ঞতা, ম্যাচ জেতানোর ক্ষমতা, স্পিনের বিরুদ্ধে দাপট, সব মিলিয়ে তিনি আধুনিক টি-20-র সবচেয়ে সম্পূর্ণ অলরাউন্ডারদের একজন। ব্যাট হাতে আগ্রাসী শুরু থেকে বোলিংয়ের কার্যকর 4 ওভার, সব ভূমিকা তিনি দক্ষতার সঙ্গে সামলাতে পারেন। লিভিংস্টোনও সমানভাবে শক্তিশালী প্রার্থী। তার long range hitting, leg spin ও অফ স্পিন বোলিংয়ের দারুণ বৈচিত্র্য তাকে বিশেষ করে তোলে। তবে বড় ম্যাচে মানসিক দৃঢ়তা ও আন্তর্জাতিক অভিজ্ঞতার দিক থেকে ম্যাক্সওয়েলের অবস্থানই কিছুটা বেশি পোক্ত। তাই নতুন যুগে প্রবেশ করা KKR-এর জন্য ম্যাক্সওয়েলই হতে পারেন রাসেলের সবচেয়ে উপযুক্ত উত্তরসূরি।